আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি নামজারী আবেদন করেছি। আবেদনটি খুবই সিম্পল। আমি কি কি তথ্য দিয়েছি, কিভাবে আবেদনটি করেছি সেটি দেখানোর চেষ্টা করছি। আবেদনটি সরাসরি খতিয়ান হতে এবং ক্রয় সূত্রে আমরা সিলেক্ট করে দিয়েছি এবং এখানে দেখাচ্ছে গ্রহীতা এবং আবেদনকারী আঠারো বছরের কম বয়সী কিনা, আঠারো বছরের ঊর্ধ্বে সেহেতু না সিলেক্ট করেছি এবং এটি প্রতিনিধির মাধ্যমে আবেদনটি করব না সেহেতু আমরা না সিলেক্ট রেখেছি এবং আবেদনটির গ্রহীতা মাত্র একজন, আমরা এখানে একজনের তথ্য দিয়েছি। যদি যৌথ হতো বা একাধিক হতো তাহলে আমরা যৌথ সিলেক্ট করে দুইজনের বা তিনজনের তথ্য দিয়ে দিতাম। এই জমিটি যেহেতু একজনের সেহেতু একজনের তথ্য আমরা এখানে দিয়ে দিয়েছি। তারপর তারপর আবেদনটিতে একটি মাত্র দলিল ছিল, এই দলিলটি আমরা এখানে সংযুক্ত করেছি। এখানে পাঁচশো সাতান্ন দলিল এবং দলিলের তারিখ দিয়েছি, মূল্য দিয়েছি এবং দলিলটির কত পেজের সেটি উল্লেখ করেছি এবং পিডিএফটি সংযুক্ত করে দিয়েছি। এরপর আমরা জমির তথ্য সংযোজন করেছি। এখানে আমরা সম্পাদনে গেলে দেখতে পারবো এখানে আমরা খতিয়ান এবং জমির পরিমাণ, দাগ নম্বর এগুলো দিয়েছি। হ্যাঁ, তারপরে আরেকটি খতিয়ান, দুইটি খতিয়ান রয়েছে, আমরা দুইটি খতিয়ান হোল্ডিং এবং দাগ দিয়েছি এবং জমির পরিমাণগুলো এখানে উল্লেখ করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে নিচে আমরা খতিয়ানগুলোর দাতার তথ্য এখানে সংযুক্ত করে দিয়েছি। দাতার নাম, পিতামাতার নাম, ঠিকানা সেগুলো এবং জমির পরিমাণ সংযুক্ত করে দিয়েছি। দুইটি খতিয়ান রয়েছে, আমরা দুইটি খতিয়ানের দাতার তথ্য এখানে সংযোজন করে দিয়েছি এবং একটি খতিয়ান ওয়ারিশ সূত্র, সেটি আমরা এখানে ওয়ারিশ সনদও সংযুক্ত করে দিয়েছি।